এই হলো বুনো আমড়া বা বিলেতি আমড়া। বিলেতি কেন বলা হয় বলতে পারবো না, তবে আমরা বুনো আমড়াই বলি। আর এই হলো আমড়ার টক। কিভাবে করব আসুন দেখে নিই। kalosona একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। উনুনে কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিন সর্ষের তেল অল্প করে। ভালো মতন গরম হলে শুকনো লঙ্কা আর কালো জিরে না সরি কালো সর্ষে ফোড়ন দিন। পাঁচ ফোড়ন অনেকে ব্যবহার করেন, তবে সর্ষে শুকনো লঙ্কা ফোড়নটাই চাটনি বা অম্বলে বা টকে ভালো যায়। এইবার কেটে রাখা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করা বিলিতি আমড়াটাকে এর মধ্যে ছেড়ে দিন। আর আরেকটা যে জিনিস দেখতে পাচ্ছেন সেটা হলো আমআদা। আমআদা একটা বিশেষ ধরনের মাটির নিচে হওয়া কন্দ জাতীয় জিনিস, যার গন্ধটা অনেকটা আমের মতন, কিন্তু জিনিসটা আদা জাতীয়, তাই এটার নাম হলো আমআদা। ফ্লেভারটা বেশ আম আম লাগে। এইটা হচ্ছে একটা স্পেশাল বলতে পারেন, চাটনিতে দিলে সুগন্ধ বা ঘ্রাণ বাড়িয়ে দেয়। এইবার সেই ভেজে নেওয়া বা নেড়ে নেওয়া আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আদা। আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, বেটেও দিতে পারেন। আদা দেবার পর ভালো করে আদার টুকরোগুলো ছাড়িয়ে দিলাম আমার এই গ্রেটারটা থেকে। তারপর এতে গ্রেট করে নেব আমআদা। আমআদাটা দিলে চাটনি বা টক বা অম্বলে একটা দারুণ গন্ধ বেরোয়। আম আম গন্ধ, অথচ আম নয়। সেই জন্যে অনেকেই আমরা আমআদা ব্যবহার করে থাকি। আমার ঘরে গাছ আছে, তাই আমি আমআদা দিলাম, আপনারাও করতে পারেন। গাছ গজানো এমন কোনো কঠিন ব্যাপার নয়। তারপরে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিন। শুকনো শুকনো করে নাড়ার পর তেলে দিয়ে দিন পরিমাণ মতন জল। পরিমাণ মতো কেন বলছি? আপনি কটা আমড়া নিয়েছেন, আমড়াটা কত বড় বা আমড়াটা খুব টক কিনা তার উপর নির্ভর করে জলের পরিমাণ। এবার সেই জলে একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি। চিনিটাও খুব হালকা পরিমাণেই দিতে হয়। সব কিছু ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে দিন, চিনিটা যেন ভালো করে গুলে যায়। এই টক বা চাটনিতে সাধারণত খুব একটা চিনি লাগে না, কারণ বুনো আমড়া বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়। দেখবেন স্কুল কলেজের বাইরে সেই ছোট ছোট প্যারাম্বুলেটারে করে আমরা বুনো আমড়া মাখা বা বিলিতি আমড়া মাখা বিক্রি হয়। এটায় নুন ঝাল টক দিয়ে এমনি মেখিয়ে খেতেও খুব সুন্দর লাগে। হয়ে গেল আমার টক। এবার চাট একটুখানি চেখে দেখুন চামচ দিয়ে তুলে। অবশ্যই দেখে নেবেন নুন মিষ্টিটা ঠিক টান টান হয়েছে কিনা। আমার টকে আরেকটু নুন লাগবে, তাই আমি দিয়ে দিলাম আরেকটু নুন। এইরকম সহজ একটি রেসিপি করতে একটুও বেগ পেতে হবে না। আর আমআদা না থাকলেও কোনো চিন্তার ব্যাপার নেই, শুধু আদা দিয়েও এটা অপূর্ব সুন্দর খেতে হয়। খুব ভালো করে ফুটিয়ে নিন যতক্ষণ না ঝোলটা একটু ঘন হচ্ছে। হ্যাঁ, ঝোলের ঘনত্বটা দেখুন আস্তে আস্তে বেড়ে যাবে। এই যে আমি কতটা জল দিয়ে ফুটিয়েছিলাম, আর দেখুন ঝোলটা এখন কত ঘন হয়ে গেছে। এরকম হয়ে এলে বুঝে যাবেন আপনার আমড়ার টক হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে নেব একটা বাটিতে। আমার এইরকম আরও রেসিপি দেখতে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার মনের জোর বাড়ান। ধন্যবাদ।